যে সরল বিশ্বাসে ঈশ্বরের শরণ নেয়, ঈশ্বর তার কাছে নিজে এসে ধরা দেন। আমরা সবাই জানি ভক্ত প্রহ্লাদ ও জটিল বালকের কথা। ঈশ্বর এদের সঙ্গে খেলা করেছেন, কথা বলেছেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বারবার বলতেন, ঈশ্বর সরল মনের গোচর, সংশয়ী মানুষের থেকে তিনি বহুদূর। আপনারা শুনছেন কথামৃতের অমৃত কথা। আজ আপনাদের শোনাবো সর্বমঙ্গলার কথা। এক দরিদ্র ব্রাহ্মণের একটি সুন্দরী কন্যা ছিল। ভক্ত ব্রাহ্মণটি কন্যার নাম রাখলেন সর্বমঙ্গলা। সুলক্ষণা সর্বমঙ্গলাকে দেখে গ্রামের জমিদার তাকে পুত্রবধূ করে নিয়ে গেলেন। কিন্তু ধনী দাম্ভিক জমিদার পুত্রবধূকে দরিদ্র ব্রাহ্মণের সঙ্গে কোনো সম্পর্ক রাখতে দিলেন না। এদিকে একমাত্র কন্যাকে বিয়ে দেওয়ার পর ব্রাহ্মণ দম্পতি শূন্য ঘরে মন মরা হয়ে দিন কাটাতে থাকে। বর্ষার কালো মেঘ সরে যায়, আকাশে ভাসে সোনা রোদের আলো। মা আসবেন পিত্রালয়ে। ব্রাহ্মণ মনে মনে ঠিক করলেন মাকে আনবেন ঘরে। ব্রাহ্মণই তো কথা শুনে হতবাক, বললেন, তোমার কি মাথা খারাপ হলো? টাকা নেই মোটে, কিভাবে সম্ভব হবে এই আয়োজন? ব্রাহ্মণ বলল, কেন, ভক্তি ভরে মাকে দুটো ফুল দেব। সে যাই হোক, কোনো মতে 12 টাকা জোগাড় করে দুজনে নেমে পড়লেন দেবী পূজার আয়োজনে। কুমোরের হাতে একটা আধুলি দিয়ে ব্রাহ্মণ বলল, একটা ছোট্ট মূর্তি দাও, মায়ের পূজা করব। কুমোর তো অবাক, বলে, এত কম দামে কি মূর্তি হয়? ব্রাহ্মণের ঐকান্তিকতা দেখে কুমোর তারপরে আর কিছু বলে না, ছোট্ট একটি মূর্তি সে দিয়ে দেয়। এদিকে একটা বিপদ হলো। পূজার দিন দুই আগে ব্রাহ্মণী অসুস্থ হয়ে পড়ল। বাধ্য হয়ে জমিদার বাড়ি থেকে মেয়েকে আনতে গেল ব্রাহ্মণ। জমিদার বললেন, তা কি করে হবে মশাই, আমার বাড়িতে পুজো আছে, পুত্রবধূকে পাঠাতে পারবো না। মন খারাপ করে ব্রাহ্মণ ফিরে চলল বাড়ির পথে। কিছু দূর যাবার পরেই পিছন থেকে এসে বাবাকে ধরল সর্বমঙ্গলা। বলল, বাবা, আমি তোমার সঙ্গে বাড়িতে যাব, পুজোর কদিন আমি সেখানেই থাকব। ব্রাহ্মণ বলেন, তাই কি হয় মা, শ্বশুর বাড়িতে কি বলবে?
সর্বমঙ্গলা বলে, সেখানে সব বলেই এসেছি, তুমি এখন চলো তো। মহা আনন্দে ব্রাহ্মণ মেয়েকে নিয়ে এলো বাড়ি। পূজার আয়োজন সুসম্পন্ন, বাড়ি যেন দেবীর আবির্ভাবে আলোকিত হয়ে উঠল। দিব্য গন্ধে ভরে উঠল চারিপাশ। যথাক্রমে বোধন, ষষ্ঠী, সপ্তমীর পূজা রীতি মেনে হয়ে গেল। অষ্টমীর দিন সর্বমঙ্গলা নিজে ভোগ রাঁধল। খুবই অল্প পরিমাণে সেই প্রসাদী ভোগ, কিন্তু ব্রাহ্মণ অবাক হয়ে দেখল গ্রামের অনেক লোক তার বাড়িতে প্রসাদ পেতে এসে হাজির হয়েছে। ভয়ে ভাবনায় আকুল সন্ধি পূজা করতে থাকলো ব্রাহ্মণ, আর এক মনে মাকে ডাকতে লাগলো বিপদ থেকে উদ্ধার পাবার জন্য। সর্বমঙ্গলা কিন্তু হাসি মুখে বাবাকে আশ্বস্ত করে সবাইকে প্রসাদ দিতে ব্যস্ত হয়ে পড়ল। পূজা শেষে ব্রাহ্মণ মেয়েকে ডেকে বলল, মারে, নিশ্চয়ই সবাই প্রসাদ না পেয়ে আমাকে অভিশাপ দিয়ে ফিরে গেছে সবাই। মেয়ে বললে, না তো, সবাই খুশি মনে ফিরে গেছে বাবা, পেট ভরে প্রসাদ খেয়েছে তারা। ওই দেখো আরও প্রসাদ আছে, এসো খাবে এসো। দশমীর দিন ঘট বিসর্জন দিতে হবে, দধিকর্মার আয়োজন হয়েছে। কি আশ্চর্য, সর্বমঙ্গলা দেবতাকে নিবেদন করা পাত্র থেকে খই বাতাসা তুলে খেয়ে ফেললে। ব্রাহ্মণ আবার নতুন করে আয়োজন করলো। মেয়েকে বলল, এমন কি করতে আছে রে মা? অবাক কাণ্ড, আবার সর্বমঙ্গলা একই কাণ্ড করে বসল। এবারে ব্রাহ্মণ বিরক্ত হলো। আবার তৃতীয়বারেও এক ঘটনা ঘটাতে তিনি মেয়েকে বকে উঠলেন, বললেন, তুই যা তো এখান থেকে। মেয়ে অভিমানে বলে উঠল, আমি তবে যাই। ব্রাহ্মণ আবারও বললে, হ্যাঁ হ্যাঁ, তুই যা, যা এখন এখান থেকে। মেয়ে বললে, তবে আমি গেলাম। পূজা শেষে ব্রাহ্মণ ব্রাহ্মণী কোথাও আর মেয়েকে খুঁজে পায় না। ওরা ভাবলেন হয়তো শ্বশুরবাড়ি ফিরে গেছে সে। দুদিন পরে ব্রাহ্মণ মেয়ের বাড়ি গেলেন মেয়ের অভিমান ভাঙাতে। মেয়ের সঙ্গে দেখা হতে হাত দুটি ধরে বললেন, মারে, বাপের উপরে কি রাগ করতে আছে? এভাবে না বলে চলে এলি যে। সর্বমঙ্গলা সব শুনে তো অবাক, জানায়, আমি তো পুজোর কদিন এখানেই ছিলাম বাবা, বাড়িতে যাইনি তো। ব্রাহ্মণ তখন বুঝলেন স্বয়ং দেবীই এসেছিলেন তাঁর ঘরে পূজা নিতে আনন্দময়ী কন্যা রূপে। জয় মা দুর্গা, উমারূপে তুমি এইভাবেই ভক্তের ঘরে বিরাজ করো চিরকাল। আবার আসবো আমি এমনতর গল্প শোনাতে। আজকে বিদায় নিই, নমস্কার।